জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলেই ভালো আছো। সকলেই কৃষ্ণের জন্মাষ্টমী মহাপ্রসাদ দর্শন করো। এখানে আছে ফুল বেলপাতা। আমার বাসায় অনেক ভক্ত এসেছিল, তারা উপাস ছিল, তারা ভগবানের চরণে ফুল দিয়েছে। এখানে আছে প্রসাদ। এখানে কালকে অধিবাসের কট বসানো ছিল সেটা।
আমি ওইটাও মানি, জন্ম বারো, কিন্তু তিথি যে তুই আছে এই তুই তো নিয়ম।
তো এখানে জগন্নাথের শৃঙ্গার দর্শন করো আর সবাই অশেষ কৃপা লাভ করো। এটা হচ্ছে নতুন শৃঙ্গার আজকে। এই যেখানে সরস্বতী মাতাকেও দর্শন করো। এখানে জগন্নাথের শৃঙ্গার। এখানে দর্শন করো। সকলেই দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। ময়ূরের শৃঙ্গার। এখানে আছে জগন্নাথ দেব। অপূর্ব শৃঙ্গার হয়েছে, তোমরা সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এখানে আছে আমাদের সুভদ্রা মহারানী। এখানে আছে আমাদের বলদেব। সকলে বলদেবকে দর্শন করো। এটা হচ্ছে ময়ূর শৃঙ্গার, যেমন মায়াপুর হয়েছিল। আমরা তত কিছু করতে পারি নাই, তো যতটুকু পেরেছি ততটুকুই করেছি ভগবানের কৃপা। তারপরে দর্শন করুন, নিউ ড্রেস মানে একদম নতুন। আর এখানে আছে কৃষ্ণ বলরাম মহাপ্রভু, সকলে দর্শন করুন। এখানে আছে বলরাম সুভদ্রা, বলরাম কৃষ্ণ বলরাম দর্শন করুন। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, গাথিয়া মালতীর মালা দেব তোহার গালে, চামর ঢোলায়ে দেব আর নাহি মরে রাধা কৃষ্ণ প্রাণ মোরা জবলা কিশোর রাধা কৃষ্ণ প্রাণ মোরা জবালা কিশোর জবালা কিশোর। হরে কৃষ্ণ। ভালো থাকেন, সুখে থাকেন, অপরকে সাহায্য করেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, রাধে।